আমাদের সঙ্গে কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটে যেগুলো দেখে মনে হয় যে প্রকৃতি হোক, আমাদের প্রিয় মানুষগুলো হোক, যেই হোক, তারা বোধহয় আমাদের প্রতি প্রচুর নিষ্ঠুর আচরণ করলেন। কেন করলেন? এই নিষ্ঠুর আচরণ তারা আমাদের সঙ্গে না করলেই পারতেন। আমরা হয়তো ভাবি, কিন্তু যারা সত্যিই আমাদের ভালো চান তারা নিষ্ঠুর হন আপাতভাবে আমাদেরই মঙ্গলের জন্য। এরকম একটি ছোট্ট ঘটনা, একটি সুন্দর গল্প। একটি কাঁকড়া সমুদ্রের ধার দিয়ে যাচ্ছিল। সে যত এগিয়ে চলছিল সমুদ্রের তীরে তার সুন্দর পায়ের যে ছাপটা বা যে রেখাটা পড়তে পড়তে যাচ্ছিল, তার খুব ভালো লাগছিল। তারপর খানিকটা দূর সে চলে গেল। যাবার পরে সমুদ্রের একটা ঢেউ এত জোরে এলো যে কাঁকড়ার পায়ের সেই যে ছাপটা যেতে যাচ্ছিল, ছাপটা দিয়ে দিয়ে যে চলে যাচ্ছিল, এবং কাঁকড়াটা খুব আনন্দ পাচ্ছিল যে একটা আমি যাচ্ছি, আমার যাওয়ার মানে আমি একটা রেখা ছেড়ে যাচ্ছি। সমুদ্রের ঢেউটা এসে সেই রেখাটা একদম মিলিয়ে দিল, কাঁকড়ার পায়ের ছাপটা আর রইল না। তখন কাঁকড়াটা ভীষণ কষ্ট পেল যে আমি আসছি, সমুদ্রের পাড় থেকে হেঁটে যাচ্ছি, আমার পায়ের ছাপ রাখতে রাখতে সমুদ্রের ঢেউটা এত নিষ্ঠুর যে এত সুন্দর একটা জিনিস ঢেউয়ে মুছে দিয়ে চলে গেল। কাঁকড়া সমুদ্রকে প্রশ্ন করলো ভীষণ অভিমান করে, আচ্ছা তুমি কেন এত নিষ্ঠুর বলো? আমি এত সুন্দর পায়ের ছাপটা রাখতে রাখতে যাচ্ছি, তোমার ইচ্ছে করলো ঢেউয়ে সেটাকে মুছে দিতে? তখন সমুদ্র বলল, শোনো, আমি যদি এই ঢেউয়ের ঢেউয়ে তোমার এই পায়ের দাগটা না মুছে দিতাম, তাহলে যে কোনো শিকারী প্রাণী তোমার এই পায়ের দাগটা দেখে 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 গিয়ে তোমাকে আক্রমণ করে তোমাকে কিন্তু মেরে ফেলতো। তারা যাতে তোমার এই পায়ের দাগটা দেখে তোমাকে তোমার কাছে পৌঁছতে না পারে, সেই জন্যেই আমি ঢেউয়ে ঢেউয়ের জলে তোমার পায়ের দাগটাকে মুছে দিয়েছি। কত সুন্দর একটা গল্প। সত্যি আমাদের বাবা মা, আমাদের শিক্ষক শিক্ষিকা বা আমাদের বয়োজ্যেষ্ঠ কেউ হয়তো আমাদের, যারা আমাদের ভালো চান, সত্যিকারের ভালো চান, তারা আমাদের প্রতি মাঝে মাঝে এমনই নিষ্ঠুর হন। তাতে মনে হয় যে কেন তারা এত নিষ্ঠুর হলেন, মানে কিসের জন্য, হওয়া কি খুব দরকার ছিল? কিন্তু সত্যি তারা হয়তো যা করেন, আমাদের প্রতি কখনো নিষ্ঠুর আচরণ করেন আমাদেরই ভালোর জন্য। একটা ভীষণ সুন্দর গল্প আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম।